যেদিন আমি প্রথম এদেশে আসি, এয়ারপোর্টে নেমে বাড়ি ফিরতে ফিরতে প্রায় তখন রাত এগারোটা। মনে মনে ভাবছিলাম আজ রাতে মুড়ি খেয়ে শুয়ে পড়ব। আমি ফ্রেশ হয়ে বেরিয়ে এসে দেখি গরম গরম রুটি আর মাশরুমের তরকারি প্লেটে সাজানো। যে মানুষটা ভালোভাবে চাটাও করতে পারতো না, সে আজ আমার জন্য ডিনার রান্না করেছে। ছটা মাস ও এদেশে একা ছিল। আসলে পরিস্থিতি মানুষকে সবই শিখিয়ে দেয়। আমি সেদিন মহা আনন্দে ডিনার করেছি। রাতে শুতে যাওয়ার আগে সাগর বলল, কালকে ব্রেকফাস্টে এমন একটা জিনিস খাওয়াবো যা তুই আগে কখনো খাসনি। এই শুনে আমার তো রাতের ঘুম গেল উড়ে। সারা রাত ভেবে গেছি কি এমন খাবার যে আগে খাইনি। সকালে উঠেই রান্নাঘরে ছুটেছি আগে, কিন্তু আমার তো নাছোড়বান্দা বর কিছুতেই রান্নাঘরে ঢুকতে দেয় না। মিনিট দশেকের পর প্লেট সাজিয়ে নিয়ে এলো, বলল এটা হচ্ছে avocado টোস্ট, খেয়ে বল দেখি কেমন। এক কামড় দিতে দিতেই বুঝলাম এই avocado টোস্টটি আমার প্রিয় জলখাবারগুলির তালিকায় স্থান নিয়ে ফেলেছে।